আমাদের পিকু কোথায়? দেখুন গাইস, দেখুন আমাদের পিকু এই জায়গায় কি করে। তুমি এই জায়গায় কি করো পিকু? হুম, তুমি এই জায়গায় বসে বসে ওই যে কবুতর গুলারে দেখো। হুম, দেখুন কেমনটা করতেছে বলুন তো। এদিক থেকে সে কি কবুতরগুলা ধরতে পারবো? দেখুন দেখুন, ধরতে পারে না দেখা তার জিদ উঠে গেছে, তার মাথা গরম হয়ে গেছে। দেখুন কি করে। কি হয়েছে তোমার? হুম, তুমি কি এদিক থেকে ধরতে পারবা বলো? কবুতরগুলা তো উঠতে পারে, তুমি কি উঠতে পারো পিকো? আ পিকো, দেখুন গাইস, দেখুন পিকো রাগে মাথা ফাইটটা যাইতে আছে, কেমনটা করে। সে মনের দুঃখে দেখুন কোথায় এসে বসে রয়েছে লার্কির উপরে উঠা। এত উপরে কিভাবে উঠছে বলুন তো? ওই দেখুন এখন আবার শুকনা পাতা চাবাইতেছে। তোমার মনে তোমার মনে এত দুঃখ পিকো? হুম, আ পিকো, পিকো, তুমি কি কবুতরগুলো ধরতে পারবা? তুমি কবুতর ধইরা কি করবা বলো? হুম, কি করবা? ওই যে কবুতর, কবুতর কত উপরে, আর সেই জায়গায় বসে বসে কবুতর ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসো আসো পিকো, পিকো আসো, এই যে পিকো আসো আসো। ওই দেখুন, ওই দেখুন কেমনটা করে। আসো আসো, কিভাবে নামবে এদিক থেকে? হুম, আসো আসো, তাড়াতাড়ি আসো। দেখুন কেমনটা করে। ওই যে আরেকজন কি করে, আরেকজন হাঁটাহাঁটি করতেছে। পুতু তুমি কি করো পুতু? হুম, তুমি এই চালের উপরে কি করো? তোমরা সবাই এমন করো কে? হ্যাঁ, কি শুরু করছো তোমরা? একজন লার্কির উপরে, আরেকজন চালের উপরে। হুম, ওই যে ওই জায়গায় বসে বসে কিভাবে দেখতেছে পুতুরে। পুতু কি করে এদিকে দেখুন কত উপরে উঠছে, এদিক থেকে পড়লে হাত পাও থাকবো। পিকো আসো আসো। এই যে পুতুরে দেখতেছে, পুতু কি করে।
তুমি কি করো পুতু? হুম, ওই যে তোমার বোন দেখো, তোমার লার্কির উপরে বসে বসে দেখতেছে, তুমি কি করো? হুম, আসো পিকু, আসো। নাও, তোমার জন্য ফুল নিছি, নাও। এটা তুমি নিতে পারবা? হুম, আসো। নাও পিকু, তোমার মতো, তোমার মতো দেখতে মিষ্টি ফুলটা।